Hello guys, Assalamu Alaikum, good morning and welcome to my new vlog. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আশা করি ব্লগটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যারা যারা আমার চ্যানেল নতুন অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে ভিডিওটি স্টার্ট করা যাক। তো আজকে ভিডিওটি শুরু করতেছি মেবি সাড়ে দশটা বাজে অলরেডি, তো ফ্রাইডে তো বুঝতে পারছেন। তো চলুন, তো ফার্স্টে দেখিয়ে দিলাম আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, তো সে এখন ওঠে নাই। তো এদিকে আমি হচ্ছে যে কী রান্না করবো সেটা ডিসাইড করে ভিজিয়ে ফেলেছি। তো এই তো চিকেন ভিজিয়ে ফেলেছি, তো এটা আজকে রান্না করব। তো নেক্সট কি করা যায় চলুন প্ল্যানিং করতে থাকি আর আপনাদেরকে দেখাতে থাকি। তো আজকে কী করি সারাদিন, let's go. তো গাইস, তো এতক্ষণ চিন্তা ভাবনা করে টোরে আমি চলে গিয়েছিলাম নাস্তা আনতে, তো বাইরে থেকে। তো নাস্তা টাস্তা এনে তারপর গ্লাস টাসগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, কোথায় কি গ্লাস আছে তো সেটা আর কি রেখে দিয়েছিলাম ধোয়ার জন্য। তো এদিকে টেবিলের অবস্থা পুরোটাই মেছি। তো অবশ্যই রান্না করবো আর টেবিলে দেবো, তার জন্য আগে আমাকে টেবিলটাকে ক্লিন করতে হবে। তো চলুন আগে টেবিলটাকে ক্লিন করা যাক। তো এইখানে আমার আম্মু গতকাল রাতে কিছু লেবু এনেছিল গাইস। তো লেবুটা হচ্ছে আমার আম্মুরই গাছের, তো তার নিজেরই হাতের লেবু। তো তেমন রস নেই, বাট স্মেলটা টু গুড, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যাই হোক, লেবুগুলো অনেক মজা লাগে, তো I guess খেতে খুব ভালোই লাগে, তো আমার কাছে তো লাগে। তো এখানে আস্তে ধীরে করে আমি হচ্ছে টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ টেবিলটা আগে না ক্লিন করলে আমার কাছে কেমন জানি শান্তি লাগে না। তো ওই যে ফার্স্টে আপনাদেরকে বলেছিলাম যে আমি নাস্তা টাস্তা করে এসে দেখি যে আমার হাজব্যান্ড অলরেডি, সে আমাকে বলেইও নি যে সে বাজার করবে কি না আসার বিষয়ে, সে কিচ্ছুই বলেনি আমাকে। তো যাই হোক, আমি এদিকে চিকেন টিকেন সব ধুয়ে রেডি করে ফেলেছি। আর এই দিকে পরে আমি দেখি যে ও বাজার এনেছে অলরেডি। তো বলুন এখন মেজাজটা কার না গরম হয়। তো বেটাইমে যদি বাজার আনে তো অসম্ভব রাগ হয়। তো চলুন কি আনছে, যতই রাগারাগি হোক না কেন মাছ তো চলুন গাইস। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, আর নিয়ে আসছে বাইং মাছ। তো বাইং মাছ কার কার চিনেন আমি জানি না, তো যারা যারা খান, আমি খাই না বাট আমার বর খায়, কিছু বলার নেই। তো এখানে গরু গোস্ত এনেছে, আর হচ্ছে গিয়ে এটা কি মাছ আমি জানি না I guess. তো এটা এনেছে, আর দুটো মুরগি আনছে, কারণ আমার বাচ্চারা অনেক অনেক মুরগি পছন্দ করে। তো মাছ মুরগি আমার বাচ্চাদের ফেভারিট খাবার। তো যাই হোক, এখানে চিকেন টিকেনগুলো ভালো করে ধুয়ে টুয়ে কেটে টেটে এখন হচ্ছে একটু ভাজা বসিয়ে দিয়েছি। আপনারা জানেন আমাদের ঘরের কেউ ভাজা ছাড়া মাছ, সরি মাছ না, মুরগি ভাজা ছাড়া রান্না করলে খেতে চায় না। তো পাশে চুলে আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে মশলা টশলা দিয়ে একদম রেডি। এখন এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, হালকা করে ব্রাউনি করে নিব। দেন এটার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। ওফ কি বিরক্ত, ওদিকে ভয়েস ওভার দিচ্ছে, ওদিকে গাড়ির প্যাপু শব্দতে আমার মাথায় একদম গলিয়ে যাচ্ছে গাইস, কি করব।
তো যাই হোক, আমাদের বাসা মেইন রোডের একদমই কাছে, তো যে কারণে বাচ্চাদের গরুর গাড়ির আওয়াজ আর গাড়ির প্যাপু এগুলো শুনতে শুনতে আমি অভ্যস্ত। প্লিজ গাইজ আপনারা অভ্যস্ত হয়ে যান। তো এখানে মশলা টশলা দিয়ে দিয়েছি। আর এখানে আপনারা জানেন আমার বরাবরের মতো রাঁধুনি মশলাটা খুবই পছন্দ, সেটা হোক সেটা মুরগি বা গরু। তো যাই হোক, আমি রাঁধুনিটা মুরগি অ্যান্ড গরু দুটোতে দিতে পছন্দ করি। আর এখানে আমার বরের মাছ ভুনা করে ফেলেছি, আর এখানে চিকেন কষাচ্ছি। তো যাই হোক, আমার বর সেই মাছটা খুব পছন্দ করে, তো যার কারণে তার জন্য এটাকে আলাদা করে ভুনা করে দিয়েছিলাম। আর এখানে আমার ছেলের কিছু কথা চলুন শুনি।
সো গাইস দেখুন আমার ছেলে রেডি হয়েছে, সে রেডি হয়েছে, সে নামাজে যাবে। সো আপনারাই বলুন এভাবে কেউ কি কখনো নামাজে যায়? সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো আমার মফিজ ছেলে এভাবেই নামাজে যাবে, তো এই জন্য সে এভাবে রেডি হয়েছে। তো এই জিনিসটা আপনাদের কাছে না দেখালেই নাই, তো সেটাই আপনাদের কাছে দেখাচ্ছিলাম। দেখুন দুই ভাই কি অবস্থা করতেছে, দুজনই নামাজে যাবে, আজকে ফ্রাইডে। তো দেখুন কি করতেছে, এইভাবে বলে কেউ নামাজে যায়। যাই হোক, কাজের মাঝখানে আপনাদেরকে এতটুকু একটু দেখিয়ে দিলাম।
তো গাইজ কাজটা সব ওকে করে এখন দুপুরের লাঞ্চ কী করবো সেটা আপনাদের কাছে শেয়ার করে চলুন। তো এখানে চিকেন রান্না করেছিলাম সেটা, আর এখানে মাছ। তো আজকে আমাদের মেনুতে বেশি কিছু নাই লাঞ্চে, সাদা ভাত আর কিছু লেবু। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।